কোনো সংগঠনের জ্ঞানী ব্যক্তিও, যে কোনো ধর্মের জ্ঞানী ব্যক্তিও প্রকৃত জ্ঞানে কোনো সময় কেউরে দোষারোপ করে না। দোষারোপ করবার আগে শতবার ভাবে, সুযোগ পাইলে তানে সংশোধনের পথ দেখায়, আর সুযোগ যদি পায় না তাহলে সমাজের সামনে ব্যতিক্রমী মাত মাতে না। যত কমেন্টের মাঝে বাদ ভাইবাই সব পাইবা গিয়ে আপনার কি বলেন তে আমরার মাঝে জাহিল মূর্খ যারা, যারা অজ্ঞ বিজ্ঞ না অজ্ঞ, বাদবালা তমিজ করবার মতো জ্ঞান নাই, হে দেখবা তার বিপক্ষে বললেও গালিয়ায় গাইলটা আপনার অন্য ধর্মের মানে দেখের নিনা না। ওতার লাগি আমি আপনার মিডিয়ার মাধ্যমে জানাই দিতাম সাইয়ার বিশ্বর ভাইয়াই, যাইন যেখানে আছো মুসলমানের আইব মুসলমানে লুকাও, লুকাইয়া রাখলে আল্লাহ তোমার আইব লুকাইবা। মুসলমানের আইব মুসলমানে বার করিও না, তুমি যদি অন্যর আইব রে বার করো তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ময়দানে মাশর তোমার গুনার আইব রে বাইরে করি দিবা। ও মুসলমান, লক্ষণীয় বস্তু ইয়া থাকলো আমরার মাঝে খেয়াল রাখার দর জরুরত আছে। আমরা অন্যর গিল্লা লইয়া সব সময় ব্যস্ত, নিজের গিল্লা করি না। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আল্লাহর জাতর বিধান ফরমান হইয়া থাকলো দোষারোপ বন্দা নিজে নিজরে করো, অন্যরে মোলামত দোষারোপ করিও না। দুনিয়ার মানুষ আমরা বেশিরভাগের অভ্যাস হইয়া থাকছে নিজের দোষ দেখি না, সব সময় পররে লইয়া ব্যস্ত থাকি। খানা বেটা বার হইছে ঘর থাকি মাথার উরে পেট্টো মাছ, আপনার দেখনে ওয়াল্লা চৌকালা হলে দেখিয়া কোয়া আরম্ভ করলা বেআন্দাজর তামা দেখো, দিন সূর্য উঠে অসময়ও আপনার গড় বেঙ্গার মতো গড় তাকে বার দেখে না, সূর্যের আলো আপনার আত্মি সামনে দিয়ে গেলেও দেখে না। ও বেআন্দাজ রাইত বার হয়ে গেছে, পেট্টো মাছ মাথার দিয়া ও গিয়ে ফত কিলা খান দেখতো, খানার খানো গেছে তো আওয়াজ এগিয়া শুনিয়া যাতে না ভারিয়া কইল বেআন্দাজ আমারে গালিয়াইও না, আমার মতো আরো কত বড় বেআন্দাজ আছেন, ভাতারে সাইয়া সাইয়া আন্দারে ধাক্কা দিয়া ভালাইয়া পাও ভাঙ্গি লাইবা। এখন তো এক আইব মাত্র চোখ নাই, যদি আমার গা তাইয়া তো আমার লাগান আরো কোনো নাদান আন্দা আইয়া আমার গাত ধাক্কা খাইলাই, আন্দা বেটা কোনবাই ফলমু আতো ভাঙবো ফাও ভাঙবো। এখন এক আই বখানো যারতাম ভারিয়ার না, ওতার লাগি নিজে নিজরে বাঁচাইবার লাগি পেট্টো মাছ মাথার দিছি। আমার লাখান খানাও গুনতে আগলা তাকি দেখতা মাথার উড়ে পেট্টো মাছ, তাতে ওই গু খানা আর বালা নাই। বালা মানু হইলে আত পেট্টো মাছ লইয়া রাস্তা দেখতো, মাথার যখন দেখ দিছে তখন ইগু খানা হইব বালা নাই। ও আমার জান বাঁচাইবার লাগি পেট্টা মাছ মাথার তু আমার তুম আমার লাগি নাই, ইগু তোমাদের লাগি। দুনিয়ার মানুষের নিয়ম হয়ে গেছে খালি পথ অন্যরে দেখাইতো চায়, অন্যরে আপনারে হেদায়ত করতে চায়, হে হেদায়ত নাই, হেই বতে নাই। ও মুসলমান, আল্লাহর জাতর বিধান দোষারোপ মানুষে যখন নিজে নিজের দোষকে দেখব, যখন মানুষে নিজে নিজের আইবরে তুকাইব, নিজে নিজের আপনার আইবরে বাইরে করব, নিজে নিজরে লইয়া পর্যালোচনা করব, তখন অটোমেটিক মানুষ সঠিক পথ আপনার ধারণ করিয়া থাকবো।
আর যতদিন পর্যন্ত নিজে নিজের দোষ না দেখিয়া খালি পরের দোষ পায় চাওয়াত থাকবো, ততদিন পর্যন্ত মানুষ কখনো আপনার কি বলে সঠিক পথে আইতো নাই। আল্লাহর বন্দেগান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গের সুসম্পর্কের নাম হইয়া থাকলো আপনার কি বলে ঈমান। আল্লাহরে বিশ্বাস করিয়া, রসুলের রিসালত একরারও বিশ্বাস করিয়া নবীর সঙ্গে সুসম্পর্ক রাখার নাম হইয়া থাকলো কি কি বলে ঈমান। যার যত সম্পর্ক নবীর সঙ্গে বালা, তার তত বেশি সম্পর্ক আল্লাহর লগে বালা। যার সম্পর্ক নবীর লগে ভালো নয়, তাই কখনো আপনার কি বলে আল্লাহর প্রাণপ্রিয় বন্দা আপনার বনা সম্ভব নয়। এজন্য লক্ষ্য করো মুসলমান, আমরা যারা আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়িয়া থাকি, আমরা রে কিছু মানুষে বেদাতি গালিয়াই নি না না বেদাত মনে করতেই মানে মনে করে গাই, বেদাত শব্দ শুনলেও মানে মনে করে গাই। বিদাতুন শব্দর অর্থ ইয়া থাকলো নয়া। সরাসরি তোর মধ্যে যদি নয়া কোনো জিনিস আবিষ্কার হয়, নয়া কোনো কাম হইতে অগুর নাম হইয়া থাকলো বেদাত। ইগু আবার দুই জাত, একটা বেদাতে হাসানা, একটা বেদাতে সাইয়া। নয়া কাম দুই জাত, একটা ভালো নয়া খাম আর একটা বুড়া নয়া খাম। আমরার বাসায় বালা নয়া খাম আর বুড়া নয়া খাম। কুরআন হাদিস যদি সম্মত কেউ কোনো নয়া কাম করে তাহলে এইগু বেদাতে হাসানা বালা খাম। আর কুরআন হাদিস পরিপন্থী যদি কুরআন হাদিসের বিপক্ষে কেউ কোনো নয়া কাম আবিষ্কার করে তাহলে এটা হইয়া থাকলো বেদাতে সাইয়া, এটা হইল গুনার খাম। বেদাত শুনলেও গাইল না, বেদাত তোর তো দুয়া। বেদাত শুনলেও খালি গাইল মনে করিও না, আমরা এক গুরু বেদাতি হইয়া থাকে। ও মুসলমান, আমরা নয়া খাম যেটা মিলাদ বলি আচ্ছা আসিল না নবীর যুগে, এমন কোন আলিম আজ পৃথিবীর বুকে আইসইনি যে আপনার উবাইয়া বইয়া আল্লাহ রসুলের জিকির করা হারাম বা গুনাহ বা মকরু প্রমাণ করে দিতা। আল্লাহর জাতর হয় আয়াত প্রমাণ হইয়া থাকলো, ফাজকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর জিকির বইয়া করো, উবাইয়া করো, ফুতিয়া করো। ও আয়াতর তাফসীর করতে গিয়া দেখো আল্লাহর জিকির যেন আল্লাহর জিকির হয়, অন্য রাসূলের জিকির হয়। ওয়ারাফানা লাকা যিকরাক, যেন আল্লাহর জিকির অন্য রাসূলের জিকির। আল্লাহ নবীর মর্যাদারে নবীর জিকিরে মর্যাদা স্থান দান করে দিছে, যেন মানুষে আল্লাহ হয় অন্য রাসূল আইন। মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, রাসূলের অনুসরণ করলে আল্লাহর অনুসরণ হয়ে যায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন, নবীর শান তোমরা এমন কোনো কাম করিও না, এমন কোনো মাত মাতিও না, এমন কোনো কিছু কাম এবং কিছু মাত আছে যে কামে এবং যে আপনার ব্যবহারে তোমরা ঈমান যাইব কি তোমরা বুধু পাইতাই নাই, তোমরা ঈমান নষ্ট হয়ে যাইব কি। লা আনতা বাতা ওয়া আনতুম লা তাশউরুন। এমন কিছু মাত, এমন কিছু কাম আছে যেটাই তোমরার ইমানও যাইব কি বুঝ পাইতে নাই। তাহলে এখন আমরা যারা আল্লাহর জিকির নবীর জিকির বসিয়া করলাম, দাঁড়াইয়া করলাম, আল্লাহর জিকির করলাম, নবীর জিকির করলাম, এমত অবস্থায় যারা আমরা রে ঘৃণা করিয়া বেদাতি গালিয়ায়, এরা নবীরে ভালোবাসছে না, বুড়া লাগছে। আপনারা দলিল দিন, আমি না। আল্লাহর জিকির হইলে নবীর জিকির হয়, নবীর জিকির হইলে আল্লাহর জিকির হয়। আল্লাহ রসুলের জিকির বইয়া করাও যায়, ফুতিয়া করাও যায়, উবাইয়া করাও যায়। তাহলে আমরা যখন নবীর মিলাদ পড়তে গিয়া কোরআন পড়লাম, বইয়া দুরুদ শরীফ পড়িলাম, উবাইয়া নবীরে সালাত আর সালাম জানাইলাম, আল্লাহ যাতে জানাইছেন নবীরে সালাত আর সালাম দেওয়ার জন্য, এজন্য আমরা কোরআনে করিমের উপরে আমল করতে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ যাতে ফরমাইছেন ইমানদার সকল, বিশ্বাসী সকল নবীরে সালাত আর সালাম জানাও। এজন্য আমরা দাঁড়াইয়া কইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, আপনার বইয়া বইয়া দুরূদ জানাইলাম, আর উবাইয়া নবীরে সম্মানে সালাম জানাইলাম। নবীজিরে জিকির বা আল্লাহর জিকির বইয়া কিবা উবাইয়া নাজাইজ হারাম কোনো কিচ্ছু নাই। তাহলে যারা আমরা রে আপনার উবাইয়া দুরূদ জিকির করার কারণে ঘৃণা করিয়া, এহানত করিয়া, বুড়া মনে করিয়া, বাদ মনে করিয়া আমরা রে বেদাতি হইয়া গাইল সংবোধন করে, এরার মাঝে নবীর মহব্বত আছে নি বিবেচনা আপনার গেছে আমার গেছে না। ও মুসলমান, বেদাতি বেশব্দ এক গুরু মানুষে গাইলে পরিণত করিলিছে, বেদাত শব্দটা এক গুরু মানুষে গাইলে পরিণত করিলিছে। কবর জিয়ারত করা সুন্নত, নবীজিয়ে সুহাদায় উহুদ, সুহাদায় বদরিনর জিয়ারত করছেন। আপনার কি বলে জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়ার কবরবাসী ওগুলোর জিয়ারত করছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই হাদিস, শবে বরাতর রাত আমার হুজরা নবীজির তাকার তারিখ, যখন ঘুমাই গেলাম অর্ধরাত্রি হইল, চতুর্দিকে তালাশ করি নবীজি তো হুজরায় নাই, বাইর হইলাম সন্ধানে, গিয়া জান্নাতুল বাকিয়ার মধ্যে নবীজিরে পাইলাম। তাও আপনার কান্দি আল্লাহ রসুলে আল্লাহর কাছে দোয়া কররা। এমত অবস্থায় হযরত নবীজি আপনার দোয়া শেষ করি ফরমাইলা, আয়েশা ভাবছনি নবীও তোমার হকের মধ্যে আপনার হক তো নবী করবা। লে ইয়া রাসূলুল্লাহ এমন কিচ্ছু নাই, তবে আমার মনের শান্তির লাগি সন্ধানে বাইর হইছি। আল্লাহর হাবিবে ফরমাই না, আয়েশা জানো নি আজ কোন রাত? আজকের রাত ইয়া তাহলো লাইলাতুম মিন নিসফে শাবান, আমার উম্মতর অগণিত গুনাহগার হলরে আইজ আল্লাহর আইজ রাতকে আল্লাহ মাফ করে দিবা। এজন্য আমি আমার উম্মতর মাগফিরাত চাওয়ার জন্য জান্নাতুল বাকিয়ায় আজিছি। মুসলমান তার দ্বারা দুইটা জিনিস প্রমাণ করে দিতাম চাই, কবর জিয়ারত করা নবী করছেন, জিয়ারত করা সুন্নত। নবী যে যে কাম করছেন উম্মতর লাগি কাম সুন্নত, কবর জিয়ারত করা সুন্নত। আমরা কবর জিয়ারতর লাগি যাই, আমরা যারা কবর জিয়ারত করি এক গুরু ভাই আইতে আমরা রে কবর পূজারি কইনি না না। ওলিয়া উলিয়ার কবর জিয়ারতর মধ্যে যাই, আউলিয়ারে আল্লাহ কই না, আমরা ওলিয়া উলিয়া আল্লাহর গুলাম মানিয়া যাই।
ওলিয়া উলিয়ারে আল্লাহর গুলাম, আল্লাহর প্রিয় গুলাম মানি, আর তারার কাছে গিয়া ওসিলা লইয়া আল্লাহর কাছে দোয়া করিয়া থাকি। এখন আমরা যারা কবর জিয়ারত গেলাম আউলিয়ার দরবারও বা সাধারণ আমরার মুর্দে গানোর দরবার কবর জিয়ারতের মধ্যে গেলাম, কবর জিয়ারত করার কারণে এক গুরু মানুষে আমরা রে কবর পূজারি হয়নি না না সোশ্যাল মিডিয়ার যুগ চাইয়া দেখিও কবর জিয়ারত করা সুন্নত, সুন্নতরে যারা ওনার কবর পূজাত নিয়া ভার করে দিছইন এরা আকলটা আপনারা বিবেচনা করেন। এরাও চাই বলে বেহেশতর মধ্যে যাইতো, সুন্নত কাম যারা আদায় করে এরারে গালি দে কবর পূজা, মুশরিকিনর কবর আপনার পূজার লগে আমরা রে তুলনা করে, আবার হেও নমাজ পড়িয়া কয় ব্যস্ত যাইতো কি বেশ দিকান কেউর বাবর করি দা সত্য নি। সূত্র যদি ঠিক থাকে না তাহলে এইখান বাবাইতি মিরাজ নাই, জলদি তুমি বাগ করি নিতাই কি। ও মুসলমান, আবার ওখানে লক্ষ্য করো, কবর জিয়ারত নিয়ম আছে। দুনিয়ার মুসলমান নমাজের লাগি কিবলা বাংলার ইয়ে করা, কিবলার দিকে মুখ করা ফরজ। যদি কিবলার দিকে তোমার চেহারা হয় না নমাজ তোমার হইতো নাই, কিবলার দিকে মুখ করিয়া নমাজ পড়া ফরজ। কিন্তু দুয়ার লাগি কিবলা আছে নি? কোরআন হাদিস এমন কোন প্রমাণ কোন বেটায় দেখাইতে পারবানি বলে দোয়া করতে হইলে কিবলা মুখ হইয়া দোয়া করা লাগে। যদি কিবলা ছাড়া দোয়া হয় না তাহলে ফজর আর আসরের নমাজ ও মাসাইলে তহবিল আল্লাহ মামলার উলামায়ে কেরামে মাসাইলে তহবিলের আবিষ্কার করলা কেনে? মাসাইলে তহবিল মতলব হইয়া থাকলো আসরের ফরজের বাদে নফল নাই, সুন্নত নাই।